12 volt 9 ampere CSB battery, এটির মূল্য রেখেছি মাত্র 990 টাকা। 12 ভোল্ট 9.5 এম্পিয়ার ক্যানারি ব্যাটারি, মূল্য 1350 টাকা। 12 ভোল্ট 9.5 এম্পিয়ার পান্ডা ব্যাটারি, এটির মূল্য মাত্র 1360 টাকা। 12 ভোল্ট 5 এম্পিয়ার ব্যাটারি, এটির মূল্য মাত্র 1050 টাকা। এটা রিচার্জেবল ফ্যান, বাচ্চাদের খেলনা সহ অন্যান্য কাজে ব্যবহার করা হয়। ভোল্ট 7 এম্পিয়ার ডিজে ব্যাটারি দেখতে পাচ্ছেন, এটা চিকন ব্যাটারি, এটা রিচার্জেবল ফ্যান সহ অন্যান্য কাজে ব্যবহার করা হয়, মূল্য মাত্র 750 টাকা। যে 6 ভোল্ট 4.5 এম্পিয়ার দেখতে পাচ্ছেন, 6 ভোল্টের একটি ব্যাটারি, এটার প্রাইস রেখেছি মাত্র 450 টাকা। এবং পান্ডা কোম্পানির 4 ভোল্ট 5 এম্পিয়ার ব্যাটারি, এটা স্কেলে ব্যবহার করা হয়, এটার প্রাইস রেখেছি মাত্র 350 টাকা। এখানে দেখতে পাচ্ছেন তিনটি কোয়ালিটির চার্জার। এটা হচ্ছে যে ব্লু কার্ড 2.5 এম্পিয়ার চার্জার, এটার দাম 300 টাকা। এটা হচ্ছে 270 টাকায় 1.7-এর এই দুটি চার্জার, এটার দাম আসবে 280 টাকা, এটা 270 টাকা। এটার সাথে আমরা একটি কানেক্টর কিট দিয়ে দিব, দেখতে পাচ্ছেন এই ধরনের কানেক্টর কিট, দুটি ক্লিপ এবং সকেট থাকবে। 5 এম্পিয়ার স্মার্ট ফাস্ট চার্জার মাত্র 550 টাকা। 100 এম্পিয়ার পর্যন্ত ডাইসেল ব্যাটারি চার্জ করা যাবে। 5 এম্পিয়ারের এটিও 100 এম্পিয়ার পর্যন্ত ডাইসেল ব্যাটারি চার্জ করা যাবে, এটির মূল্য 700 টাকা। যে 10 এম্পিয়ার ডিজিটাল চার্জার, এটা মাত্র 1150 টাকায় পেয়ে যাবেন। এটি দিয়ে 180 এম্পিয়ার পর্যন্ত ডাইসেল ব্যাটারি চার্জ করতে পারবেন। এটা ডিজিডিসি কোম্পানির ডাইসেল ব্যাটারি চার্জার, 12 ভোল্ট 9 এম্পিয়ার থেকে 200 এম্পিয়ার পর্যন্ত পারফেক্ট চার্জার এবং স্মার্ট ফাস্ট চার্জার। উপরে পার্সেন্টেজ রয়েছে, পার্সেন্টেজ দেখে দেখে আপনারা বুঝতে পারবেন কত পার্সেন্ট চার্জ হয়েছে। এই পাশে দেখতে পাচ্ছেন 10 এম্পিয়ারের চার্জার, জংফা কোম্পানির ডিজিটাল ডিসপ্লে রয়েছে। এটা 150 এম্পিয়ার বা 180 এম্পিয়ার পর্যন্ত ডাইসেল ব্যাটারি, পানির ব্যাটারি, জেল ব্যাটারি সহ অন্যান্য ব্যাটারি চার্জ করতে পারবেন। এই পাশে দেখতে পাচ্ছেন 20 এম্পিয়ারের ডিজিটাল চার্জার, এটাতে রেগুলেটর মোড রয়েছে। এই চার্জারটি মাত্র 1500 টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। 20 এম্পিয়ারের ডিজিটাল ডিসপ্লে থাকছে, রেগুলেটর মোড থাকছে। এই চার্জারটি দিয়ে 300 এম্পিয়ার পর্যন্ত ডাইসেল ব্যাটারি, এছাড়াও পানির ব্যাটারি, জেল ব্যাটারি চার্জ করতে পারবেন 150 থেকে 180 এম্পিয়ার পর্যন্ত। 12 volt 24 volt auto conversion battery charger, সম্পূর্ণ অটো কাট চার্জার দেখতে পাচ্ছেন। এই চার্জারটির মূল্য রেখেছি মাত্র 1600 টাকা। 12 volt 24 volt auto conversion auto intelligent charger, দুটি চার্জার রয়েছে দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে সম্পূর্ণ অটোমেটিক চার্জার, এটা ডিজিটাল ডিসপ্লে রয়েছে। 20 এম্পিয়ারের চার্জার, এটাও 20 এম্পিয়ারের চার্জার। এটা হলো যে পপ আপ ডিসপ্লে, এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে। দুটি মিটার ব্যবহার করা হয়েছে দুইটাতে। এটা 1600 টাকা আসবে, এটা 1500 টাকা আসবে, যেটা নেবেন নিতে পারবেন। এগুলো দিয়ে আপনি 300 এম্পিয়ার বা ডাইসেল ব্যাটারি চার্জ করতে পারবেন। এছাড়াও পানির ব্যাটারি, জেল ব্যাটারিতেও আপনার এই ব্যাটারি চার্জারটাতে এবং এটাতে অটোমেটিক কাজ করে। এটা অটোরিকশা ভ্যানের জন্য 48 ভোল্ট 4টি ব্যাটারি চার্জ করার জন্য চার্জার। এটি আপনারা 80 কেজি ওজনের 4টি ব্যাটারি চার্জ করতে পারবেন। এটির মূল্য রেখেছি মাত্র 1700 টাকা। এর পাশে দেখতে পাচ্ছেন ডিজিডিসি কোম্পানির 48 ভোল্ট 20 এম্পিয়ার চার্জার। এটি হচ্ছে যে ইলেকট্রিক বাইকের জন্য ব্যবহার করা হয় 4টি ব্যাটারি চার্জ করার জন্য। এটির মূল্য রেখেছি মাত্র 900 টাকা।
এই পাশে দেখতে পাচ্ছেন যে 8 ইঞ্চি ফ্যান, এটা লাভা কোম্পানির ফ্যান, 850 টাকায় পাবেন এই ফ্যানটি। এবং এই পাশে দেখতে পাচ্ছেন ক্লিপ ফ্যান মাত্র 700 টাকায় পাবেন, এটা শুধু ক্লিপ সিস্টেম থাকবে, কার ফ্যান। এই পাশে দেখতে পাচ্ছেন যে 12 ইঞ্চি 5203 মডেলের ফ্যান, এটা মাত্র 1350 টাকায় পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন 16 ইঞ্চি ফ্যান নোহা কোম্পানির, এটি হচ্ছে যে 1026 মডেলের একটি ফ্যান। এই ফ্যানটি আপনি পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়, 1600 টাকায় পেয়ে যাবেন। এই পাশে এর পিছনে আরও একটি ফ্যান রয়েছে দেখতে পাচ্ছেন, যেটি হচ্ছে স্ট্যান্ডের মধ্যে লাইট। এই ফ্যানটি পেয়ে যাবেন মাত্র 1650 টাকা দিয়ে। এছাড়াও আমাদের কাছে ডিসি সিলিং ফ্যান রয়েছে, এটি হচ্ছে 56 ইঞ্চি ডিসি সিলিং ফ্যান দেখতে পাচ্ছেন, এটি আপনি পেয়ে যাবেন মাত্র 3500 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম পাইকারি রেটে দিয়ে দিচ্ছি। এছাড়া আমাদের কাছে ডিসি লাইট রয়েছে, এই ধরনের লাইটগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং বিভিন্ন কোয়ালিটির মোবাইল চার্জার রয়েছে দেখতে পাচ্ছেন, এই চার্জারগুলোতে লাইটিং সিস্টেম রয়েছে, এগুলো 300 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এই পাশে লাইট যদি অন করি তাহলে সেক্ষেত্রে লাইট জ্বলবে। 300 টাকায় এই তিনটি কোয়ালিটির চার্জার 300 টাকায় পেয়ে যাবেন। এছাড়া এই চার্জারটি 140 টাকা দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাটারি থেকে কনভার্ট করার জন্য প্রয়োজন হয় ইনভার্টার। দেখতে পাচ্ছেন যে আমি যদি এই ব্যাটারি এক পাশে লাগাই, কানেকশন দেই, সেক্ষেত্রে এই পাশের কানেকশনগুলো দিয়ে এই পাশে আউটপুট দিবে, অর্থাৎ কারেন্ট বের হবে, এই পাশ দিয়ে 220 ভোল্ট বের হবে। এক কথায় এই মাধ্যমে আপনার যে কারেন্টের যে ডিভাইসগুলো আছে, যেমন ওয়াইফাই রাউটার, সিসি ক্যামেরা সহ মোবাইল চার্জিং, ল্যাপটপ চার্জিং এবং পিসি চালানো সহ অন্যান্য কাজগুলো এই ইনভার্টারের মাধ্যমে করা হয়ে থাকে ব্যাটারির মাধ্যমে সংযোগ দিয়ে। দুই পাশে দুইটা ব্যাটারি লাগাই দিবেন। আপনারা চাইলে ছোট ব্যাটারিও ব্যবহার করতে পারেন, বড় ব্যাটারি ব্যবহার করতে পারেন। কোন ব্যাটারি ব্যবহার করবেন আমাদের সাথে পরামর্শ করে নেবেন। ইনভার্টারটা পেয়ে যাবেন মাত্র 750 টাকা দিয়ে। এটা হচ্ছে 250 ওয়াটের ইনভার্টার ছিল, 100 ওয়াটের ইনভার্টার, এটার মূল্য রেখেছি মাত্র 600 টাকা। 550 টাকায় পাইকারি সেল করা হয় যদি কোয়ান্টিটি বেশি নেন সেক্ষেত্রে। এটা ইন্ডিয়ান ইনভার্টার, এটা দিয়ে আপনি ভালো সার্ভিস পাবেন এবং 100 ওয়াট জেনুইন থাকবে। এছাড়াও 500 ওয়াট ইনভার্টার রয়েছে, মাত্র 950 টাকায় পেয়ে যাবেন। এই পাশে দেখতে পাচ্ছেন 1000 ওয়াট ইনভার্টার রয়েছে, 1000 ওয়াট ইনভার্টারের মূল্য রেখেছি মাত্র 1200 টাকা। এবং 2000 ওয়াট ইনভার্টার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে 1700 টাকায় পেয়ে যাবেন। এই পাশে এটা হচ্ছে জংফা কোম্পানি, এই পাশে ওইগুলো ছিল কেবিএম কোম্পানি, এটা হচ্ছে জংফা কোম্পানি। এই পাশে দেখতে পাচ্ছেন পাওয়ার ইনভার্টার, এটাও আপনি 1650 টাকা দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও 4 in 1 দুইটি কোয়ালিটির ইনভার্টার আমি আপনাদেরকে দেখাবো, দেখতে পাচ্ছেন ভিডিওটিতে 1000 ওয়াটের ইনভার্টার, এটি হচ্ছে যে 4 in 1 inverter. এটি দিয়ে ব্যাটারি চার্জিং হবে, প্লাস আপনার অটোমেটিক কাজ করবে, ব্যাটারি চার্জিং হবে এবং আপনি এটা দিয়ে আউটপুট 220 ভোল্ট পাবেন। এটা 4 in 1 হিসাবে সোলারে কানেক্ট করা যায়, ভালো মানের একটি ইনভার্টার। এটার মূল্য রেখেছি 2800 টাকা। এবং এটা দেখতে পাচ্ছেন ডিজিটাল ডিসপ্লে সম্বলিত একটি ইনভার্টার, এটার মূল্য রেখেছি মাত্র 4650 টাকা। ডিজিটাল ডিসপ্লে থাকবে এবং 2000 ওয়াট, এটা দিয়ে মিনিমাম আপনারা 1300 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন। এ পাশে দেখতে পাচ্ছেন যে এই ধরনের 7 কেজি ওজনের ব্যাটারিগুলো, আপনারা এই ধরনের ব্যাটারিগুলো দিয়ে ভালো পারফরমেন্স পাবেন। এগুলো দিয়ে LED TV, laptop, computer, CC camera সহ সব কিছু এই একটা ছোট ব্যাটারি মাত্র 4000 বা এখন বর্তমান মূল্য 4000, 4100 টাকা দিয়ে পাওয়া যায়। এই ব্যাটারিগুলো নিয়ে আপনি আপনার সমস্ত ডিভাইসগুলো চালু রাখতে পারবেন বিদ্যুতের অনুপস্থিতিতে। এই কোন ধরনের ব্যাটারি ব্যবহার করবেন কি ইনভার্টারে, আমরা আমাদের কাছে পরামর্শ করবেন, আমরা বলে দিব। এই ধরনের ব্যাটারি অথবা আপনারা 30 এম্পিয়ারের এই ধরনের ব্যাটারিগুলো ব্যবহার করতে পারবেন। এছাড়া 95, 120 সহ অটোরিকশা ভ্যানের 215 এম্পিয়ার পর্যন্ত আমাদের কাছে ডাইসেল ব্যাটারি রয়েছে। এই ব্যাটারিগুলো দিয়ে আপনারা এই ডিভাইসগুলো টার্ন অন রাখতে পারবেন। আপনাদের যদি সিলিং ফ্যান বা চালানোর প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা 95 বা 120 বা 215 এম্পিয়ার নিয়ে আপনি সিলিং ফ্যানে চালাতে পারবেন। আর যদি আপনারা টেবিল ফ্যান থেকে শুরু করে নিচের ডিসি আইটেমগুলো চালাতে চান, ল্যাপটপ কম্পিউটার সহ এইসব আইটেমগুলো, সেক্ষেত্রে আপনার মোটামুটি বা সিসি ক্যামেরা, রাউটার ওয়ানও লাইট ফ্যান চালানোর জন্য যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা এই ধরনের 9 এম্পিয়ার ব্যাটারিগুলো দিয়েও আপনি চালাতে পারবেন এবং ইনভার্টার দিয়ে কনভার্টার করে চালাতে পারবেন। এবং যদি প্রয়োজন মনে করেন 30 এম্পিয়ার ব্যাটারি ভালো ব্যাকআপের প্রয়োজন হয় সেক্ষেত্রে এটা নিয়েও চালাতে পারবেন। আমাদের এই ব্যাটারি সবগুলো দিয়েই ডিসি ফ্যান, লাইট সহ ইনভার্টার সহ বিভিন্ন কাজে ব্যবহার করা হয়, ইউপিএস সহ বিভিন্ন কাজে। আমাদের এই ব্যাটারিগুলো খুবই কোয়ালিটি। আর এই সকল প্রোডাক্টগুলো ঘরে বসে হাতে পাবেন। অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, নম্বরগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো ছবি পাঠিয়ে দেবো, আপনারা দেখে পছন্দ করে নিতে পারবেন। সারা দেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। শুধু ডেলিভারি চার্জে টাকাটা অ্যাডভান্স করে আমাদেরকে দিয়ে আপনারা অর্ডারটা ঘরে বসে হাতে নিতে পারবেন। ভিডিওটি আমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।